এই এলাকায় তোর থেকে শক্তিশালী আর কেউ নেই।
মানে?
এই এরিয়ায় তোর নামও খুব বেশি।
হুম, অবশ্যই।
আর আমি এসেছি তোর নাম মুছে দিতে।
আচ্ছা, তাহলে এই ব্যাপার। তোর মেয়ে তো কতজন আমার নাম শুনে ন্যাচ গুটিয়ে পালিয়েছে, আর তুই তো দু টাকার গোলা।
আচ্ছা, সেটার মাঠে নামলেই বোঝা যাবে সেই এক টাকার গোলাম কি দু টাকার গোলাম।
তোদের মতো কুত্তাকে মারার জন্যে আমার একটা বান্দায় কাফি, কিন্তু আমার ছেলে থাকলে তুই তো দাগেই টিকবি না।
এই যা, তারপর দেখি কে কোথায় আছে।
সাহেব, ওইখানে গুন্ডাদের সাথে ঝামেলা লেগে গেছে।
চল তো দেখি। আমি থাকতে আমার বাবার গায়ে একটা আঁচড়ও লাগতে দেবো না। আয় দেখি কার কত দম আছে।
যা, তোর দ্বারাই ফাইট করা হবে না। বাড়ি গিয়ে আমাদের ভিডিওগুলো দেখা আর লাইক কমেন্ট শেয়ার কর যা।